মাধ্যমিক 2024 জীবন বিজ্ঞান বিষয়ের 5 মার্কের লাস্ট মিনিট সাজেশনটা তোমরা একটু দেখে নাও। তার আগে বলে দিই, তোমাদের পরীক্ষায় 6টি 5 মার্কের প্রশ্নের অ্যান্সার করতে হয়। প্রতিটা প্রশ্নের অথবা দেওয়া থাকে, অর্থাৎ টোটাল 12টি প্রশ্ন দেওয়া থাকে, তোমাদেরকে করে আসতে হয় 6টি। এখানে আমি যে 12টি প্রশ্ন দিয়েছি, তোমরা যদি এগুলি ভালো করে রেডি করে ফেলো, আশা করি পরীক্ষায় তোমরা 6টিরই অ্যান্সার করতে পারবে। দেখো, বাকি সাবজেক্টগুলোর মতো কিন্তু জীবন বিজ্ঞান বিষয়ে সরাসরি কোনো 5 মার্কের প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসে না। এখানে 3+2 অথবা 2+3 অথবা 1+1+3 এভাবেই তোমাদের ছোটো ছোটো ভাগে প্রশ্নগুলো আসবে। শুধু চিত্র অঙ্কনই তোমাদের 5 মার্ক থাকবে, সেটার জন্য আমি আলাদা ভিডিও করে দেবো তোমাদের। তো দেখো, আজকের প্রথম প্রশ্নটি কি বলেছে, কৃষিবিদ্যায় কৃত্রিম হরমোনের ভূমিকা আলোচনা করো। অক্সিন হরমোন কীভাবে ফটোট্রপিক চলন নিয়ন্ত্রণ করে, অথবা ট্রপিক চলন নিয়ন্ত্রণে অক্সিনের ভূমিকা লেখো। ট্যাকটিক, ট্রফিক ও ন্যাস্টিক চলনের মধ্যে পার্থক্য কী কী লেখো। তারপর যেটা দেখবে, দেখো দুই দাগের প্রশ্নটা, প্রফেজ ও টেলোফেজ দশার তিনটি বিপরীতমুখী ঘটনা তালিকাভুক্ত করো। ক্রোমোজোম, ডিএনএ ও জিনের আন্তঃসম্পর্ক লেখো। তারপর তিনে দাগের প্রশ্নটা দেখো, ল্যামার্কের মতবাদের সপক্ষে বা বিপক্ষে উদাহরণ দাও। এটা 3 মার্কের জন্য খুব গুরুত্বপূর্ণ। তারপর যেটা দেখবে চারের দাগের, রুই মাছের গমনে পটকার ভূমিকা অথবা পায়রার গমনে বায়ুথলির ভূমিকা লেখো। তারপর খেয়াল করো পাঁচের দাগের প্রশ্নটা কি বলেছে, জীবনের উৎপত্তি সম্পর্কিত মিল্লার ও উরের পরীক্ষা সংক্ষেপে বর্ণনা করো। সমসংস্থ ও সমবৃত্তীয় অঙ্গের মধ্যে পার্থক্য লেখো। তারপর দেখো 6 দাগের প্রশ্নটা মেন্ডেল থেকে দিয়েছি, মেন্ডেল থেকে তোমাদের এবার পরীক্ষায় আসবে। মেন্ডেলের সাফল্য লাভের কারণ ও মেন্ডেল কেন মটর গাছ নির্বাচন করেছিলেন, অথবা মেন্ডেল তার পরীক্ষার জন্য মটর গাছের 7 জোড়া বিপরীত বৈশিষ্ট্য উল্লেখ করো। ফিনোটাইপ ও জিনোটাইপের মধ্যে পার্থক্য লেখো, অথবা মেন্ডেলের এক সংকর জনন পরীক্ষার ফলাফল চেকার বোর্ডের মাধ্যমে দেখাও। অসম্পূর্ণ প্রকারতা উদাহরণের সাহায্যে ব্যাখ্যা করো, অথবা মেন্ডেলের দ্বিসংকর জনন পরীক্ষাকে চেকার বোর্ডের সাহায্যে দেখাও। এই পরীক্ষা থেকে প্রাপ্ত সূত্রটি লেখো। তারপর যেটা দেখবে দেখো সাথে থাকে, জীববৈচিত্র্য সংরক্ষণে JFM এবং PBR এর ভূমিকা লেখো। এক্সিটু সংরক্ষণ কী? তারপর দেখো আটে দাগের প্রশ্নটা কী বলেছে, ডারউইনের মতবাদ অনুযায়ী প্রকরণ ও প্রাকৃতিক নির্বাচনের মাধ্যমে কীভাবে নতুন প্রজাতির উৎপত্তি ঘটে, মৌমাছি কীভাবে বার্তা প্রদান করে। নয় দাগের দেখো, ক্রমবর্ধমান জনসংখ্যা কী কী সমস্যার সৃষ্টি করেছে বর্ণনা করো। গ্রিনহাউস এফেক্ট কী, অথবা বায়োস্ফিয়ার রিজার্ভের বিভিন্ন অঞ্চলগুলির বর্ণনা দাও। ক্রায়ো সংরক্ষণ কী, 3+2 এইভাবে আসবে। তারপর দেখো দশের দাগের প্রশ্নটা, বিশুদ্ধ কালো এবং বিশুদ্ধ সাদা গিনিপিগের এক সংকর জনন পরীক্ষার দ্বারা মেন্ডেলের প্রথম সূত্রটি বুঝিয়ে দাও। তারপর দেখো 11 দাগের প্রশ্নটা, মাইটোসিস কাকে বলে, মাইটোসিস কোষ বিভাজনে প্রফেজ ও অ্যানাফেজ দশার বৈশিষ্ট্যগুলি লেখো। খেয়াল করো 12 দাগের প্রশ্নটা, ইনসুলিন কোথা থেকে ক্ষরিত হয়, এ দুটি কাজ লেখো। এর অভাবে কোন রোগ হয়, এই রোগের লক্ষণ কী।
তো এই ছিল তোমাদের লাস্ট মিনিট সাজেশন। তোমাদের মধ্যে যারা এগুলো এখনও রেডি করো নি, তোমরা খুব তাড়াতাড়ি রেডি করে ফেলো। আর তোমরা যারা রেডি করে ফেলেছো, তোমাদেরকে আমি সাজেস্ট করবো এই কয়টি প্রশ্ন একটু দেখে যেতে। ইনসিটু ও এক্সিটু সংরক্ষণের পার্থক্য লেখো। উদ্ভিদ ও প্রাণীদের মাইটোসিস কোষ বিভাজনের বিভিন্ন ধাপের ব্যাখ্যা দাও। বিভিন্ন প্রকার অযৌন জনন পদ্ধতি সংক্ষেপে লেখো। উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষের সাইটোকাইনেসিসের মধ্যে পার্থক্য লেখো। মিয়োসিস কোষ বিভাজন কাকে বলে, এটি কোথায় সম্পূর্ণ হয়, এর তাৎপর্য উল্লেখ করো। তারপর যেটা দেখবে দেখো, বায়ু দূষণের ফলে মানবদেহে সৃষ্ট দুটি রোগের নাম ও লক্ষণ লেখো। বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য কী, এগুলো তোমরা একটু দেখে যাবে। তো এই ছিল তোমাদের লাস্ট মিনিট সাজেশন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দাও।